আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের গোলাপ ফুলের ডিজাইন। এক ইঞ্চি লম্বা পাঁচটা লাইন সেলাই করে নিলাম। প্রথম লাইনের নিচের থেকে সুতাটা নিলাম, দ্বিতীয় লাইনের উপর থেকে, তৃতীয় লাইনের নিচের থেকে সুতাটা নিলাম। এভাবে করে সেলাই করলে আপনার গোলাপটা তৈরি হয়ে যাবে। অল্প সময়ে এই ফুলটি তৈরি করতে পারবেন। ফাইনালি আমার ফুলটি রেডি। দ্বিতীয় ফুলটির জন্য আমি দুই তার সুতা নিলাম। এক সুতা পরিমাণ সুইটা তুলে সুইয়ের সাথে সুতা পেঁচিয়ে নিলাম। অপর পাশ থেকে সুইটা নিচের দিকে নিয়ে নিলাম। গোলাপের পাপড়িটা যতটুকু তৈরি করব ততটুকু গ্যাপ রেখে সুইটা তুলব। সুতাটা পেঁচিয়ে অপর পাশ থেকে সুইটা নিচের দিকে নিয়ে নিব। সেমভাবে আমি পুরো কাজটা করে নিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে নেক্সট টাইম আপনিও এই গোলাপ ফুলটি তৈরি করতে পারবেন। পাপড়ি অনুযায়ী আমি সুইয়ের সাথে সুতাটা পেঁচিয়ে নিব। তো গোলাপটা ছোটোর থেকে বড় হয়। আমি প্রথমে ছোট পাপড়ি দিছি, ধাপে ধাপে পাপড়িগুলো বড় করছি। পাপড়িগুলো যখন একটু বড় সাইজের হয়ে গেছে তখন একটা পাপড়ির মিডল থেকে অন্য পাপড়ির মিডলে গিয়ে সুইটা তুলে সুতাটা পেঁচিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।